নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছি, যেটা টেট পাস ট্রেন্ড ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের উদ্দেশ্যে। আপনি যদি বঞ্চিত মনে করেন নিজেকে, তাহলে অতি অবশ্যই নিজের অধিকারটা নিজে বুঝে নিন। হ্যাঁ, ঠিক বলছি, আপনি ঠিক শুনছেন। নিজের অধিকার আপনি নিজে লড়াই করে ছিনিয়ে নিন। এতদিন ধরে আপনি পরনির্ভরশীল হয়ে আপার প্রাইমারি লড়েছেন। হ্যাঁ, ঠিক বলছি একদম। টাকা দিয়েছেন, লোকের উপর ভরসা করেছেন, মঞ্চ যাচ্ছেন, সেটাও অন্ধকারে আছেন। আমি আপনাকে বলে দিচ্ছি, মঞ্চে যান 11ই ডিসেম্বর, শক্তি প্রদর্শন করুন, ওটা খুব জরুরি দরকার। আর যেটা দরকার, রিভিউ পিটিশনটাও দরকার। হ্যাঁ, তার সাথে সাথে আমি আপনাকে বলছি, RTIটা করুন। আপনি RTIটা করে নিন। RTI আপনার নাম্বার বাড়লেও কিছু হবে না, কমলেও কিছু হবে না, কারণ আপনার কাছে ই মার্কশিট রয়েছে। ওই ই মার্কশিটের উপর ভিত্তি করে এই গোটা প্যানেল তৈরি হয়েছে। কিছু বুঝতে পারলেন? আপনার 100টা যদি 140ও হয়ে যায়, তাহলে মাথায় রাখবেন সেটা কিন্তু RTI তথ্য অনুযায়ী মূল জায়গায় কিন্তু আপনার নম্বর বাড়বে না, যতক্ষণ না আপনি RTIটাকে নিয়ে কোর্টে যাচ্ছেন। আবার 100টা যদি 80ও হয়ে যায়, যতক্ষণ না আপনি কোর্টে যাচ্ছেন ততক্ষণ আপনার নম্বরও কমবে না। তাহলে ভালো করে বুঝে রাখুন, RTIটা করুন। এইটা হচ্ছে একটা মুখ্য অস্ত্র বা হাতিয়ার। আপার প্রাইমারিতে পুকুর চুরি নয়, সমুদ্র চুরি হয়েছে। মূল ফান্ডাটা এই RTI রয়েছে। এই RTI না করলে আপনি আপার প্রাইমারি দুর্নীতির শিখরে পৌঁছাতে পারবেন না। 20 বছর সংরক্ষণ করে রাখা যায় তথ্য, একটা প্যানেল যেটা রিক্রুটমেন্ট হয়নি, প্রসেস চলছে, তার আগে ডিভিশন বেঞ্চে কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে নাকি তারা তাদের অরিজিনাল ওএমআর শিট নষ্ট করে ফেলেছে। এটা কি মামার বাড়ির আবদার? একটা প্রসেস কমপ্লিট হয়নি, অরিজিনাল ওএমআর শিট নষ্ট হয়ে যায়, যেটা 20 বছর সংরক্ষিত রাখতে হয়। কাদের আদেশে, কার নির্দেশে এই ওএমআর শিট নষ্ট করা হয়েছে? এই ওএমআর শিট নষ্টের পরিপ্রেক্ষিতে তারা কি রেখেছে? স্ক্যান কপি না ডিজিটাল ওএমআর কপি না ই মার্কশিট? যেটার উপর গুরুত্ব তারা দিচ্ছেন, তাতে টেট ওয়েটেজটা বাড়া কমা হচ্ছে কিসের জন্য? তো এই যে মূল ফান্ডাটা, সেটা পুরো রয়েছে RTI এর উপর। আমি আপনাকে বলছি, যিনি আমার এই ভিডিওটি দেখছেন, আমি আপনাকে বলছি, আপনি যদি বুদ্ধিমান হন RTIটা করে রাখতে পারেন। যদি সিটটা আপডেট না হয়ে 1,500 থেকে 2,000 ছেলেমেয়ে যারা রাস্তায় ঘাটে আন্দোলন করছে, কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য যাদের ওভারেজ হয়ে গেছে দীর্ঘদিন ধরে, আর তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদের জন্য যদি স্কুল সার্ভিস কমিশনের কোনো মাথা ব্যথা না থাকে, তাহলে আমি আপনাদেরকে বলছি, নিজের অধিকারটা নিজে বুঝে নিন। ভালো করে মাথায় রাখবেন, কাউকে বিশ্বাস করবেন না। আমি আপনাকে RTI করতে বলছি, আমি কিন্তু আপনাকে কেস করতে বলছি না। ফ্রি ফ্রি RTI, নিজ 50 থেকে 100 টাকা খরচা করে RTIটা করে নিন। এই RTIটা করার পরিপ্রেক্ষিতে আপনি কেস করবেন না করবেন না, কোর্টে যাবেন কি যাবেন না, আপনার যাওয়া উচিত কি উচিত নয়, সেটা আপনি নিজে সিদ্ধান্ত নেবেন। নিশ্চয়ই আমি আপনাকে বোঝাতে পারলাম। RTIটা আপনার একটা অধিকার। যে বা যেনারা এটা নিয়ে আতঙ্কিত, হয় তারা দুর্নীতি করে প্যানেলে ঢুকেছে, না হয় তারা সেটিংয়ে যুক্ত। তাই RTIটা করে ফেলুন। RTIটা করার পরিপ্রেক্ষিতেই আমি আপনাকে বলছি, আপার প্রাইমারির এতদিন ধরে যে লড়াইটা হয়েছে, সেইটা শুধুমাত্র কি হয়েছে, একটা ফলস এবং ফালতু হয়ে গেছে।
হাইকোর্টের লড়াইটার খুব একটা মূল্য হয়নি। ওএমআর সিট চ্যালেঞ্জের মামলার পিটিশন ফাইল হওয়ার পরেও ওএমআর সিট চ্যালেঞ্জ করা হয়নি, আরটিআই করতে বলা হয়নি। কিন্তু আমি আপনাদের প্রত্যেককে বলছি, আরটিআইটা করে রাখুন। আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনাদেরকে আরটিআই বেনিফিট দিবেই দেবে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।